বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমন্বয়ক আহসান ভাই বলছি। আপনারা যারা আমার লাইভে আসছেন সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আপনাদের
যত
কথা আছে আমি সব কথারই উত্তর দিব। তো বিশেষ করে ভাই আমাকে আর ফোন দিয়েন না ভাই, আমার ফোনে ফোন দিয়েন না, আমি লাইভে সব প্রশ্নের উত্তর দিচ্ছি ভাই। আমার ফোনে এই যে ফোন দিচ্ছে ভাই, ভাই আমাকে ফোন দিয়েন না ভাই, আমার
উত্তর দিতে পারবো না,
বুঝেন না কেন, এই যে
এই ফোনগুলো
নিষেধ করি ভাই, বুঝতেছি না আমি, বারবার ফোন দিচ্ছে কোন তো ভাই। আমি এই মুহূর্তে ক্যাম্পে অবস্থান করতেছি আমাদের। তো যাই হোক ভাই, আমি সমন্বয়ক আহসান। তো আমি আপনাদের প্রশ্নের সকল প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, আপনারা সবাই কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন বলেন, আমি সবাইকে উত্তর দিচ্ছি।
আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন বলেন, আমি উত্তর দিচ্ছি। আপনারা যারা লাইভ দেখতেছেন, অলরেডি 24 জন 27 জন হয়ে গেছে ভাই। আপনারা যারা লাইভে আসতেছেন, দেখি কে আসতেছে উনি ভাই, যদি কারো
প্রশ্ন থাকে করতে পারবেন, কোনো সমস্যা নাই, যার প্রশ্ন আসে প্রশ্ন করতে পারবেন। ভাই আমি সমন্বয়ক আহসান করছি, যদি কারো প্রশ্ন থাকে, আমি ক্যাম্পে আছি, আর ভাই করতে পারেন। সবার ফোনে, সবাইকে ফোনে কথা বলা সম্ভব না, সবাইকে ফোনে বলা সম্ভব না, সবার ফোন রিসিভ করা সম্ভব না। আপনারা কেউ মন খারাপ করবেন না, হ্যাঁ, কারণ সবার ফোন রিসিভ করা সম্ভব না, সবার ফোন রিসিভ করা সম্ভব না ভাই। আপনারা এইখানে লাইভে আসেন, আপনাদের কি প্রশ্ন করতে পারেন, কমেন্ট করেন, আমি উত্তর দিচ্ছি। আর কি প্রশ্ন আপনারা কমেন্ট করেন দিচ্ছি ভাই। কমেন্টে আপনাদের প্রশ্ন বলেন, আমি লাইভে আসছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো আপনারা একটু কষ্ট করে আপনাদের প্রশ্নগুলো বলেন। ম্যানেজার ফয়সাল বাইক ভাই, শেষে কি হলো? একজন কমেন্ট করছে মুজাফফর হোসেন, শেষে কি হলো? আরেকজন কমেন্ট করছে কি? আচ্ছা ভাই, আমি সবার কমেন্টগুলো দেখতেছি, আপনারা একটু ধৈর্য ধরেন ভাই। ভাই আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? শেষে কি হলো? আরেকজন কমেন্ট করছে নতুন কোন আপডেট আছে কি নাকি ভাই? হ্যাঁ আছে, নতুন আপডেট আছে। আরেকজন কমেন্ট করছে কি যে দরবারের কাছে কি বলা হয়েছে সবার কাছে তুলে ধরেন। হ্যাঁ ভাই, সেটা সবার কাছে তুলে ধরার জন্য আসছি ভাই। সবাই সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন যাতে সবাই শুনতে পারে, সবাই যাতে দরবারে কি হলো, কি কি বলছেন কইন। হ্যাঁ ভাই বল, সেটা ভাই, সেটা বলার জন্যই আসছি ভাই, লাইভে আসছি। আপনারা সবাই লাইভ বেশি বেশি শেয়ার করে দেন। হ্যাঁ, সবাই যাতে বিশেষ করে আনসার গ্রুপ যারা আছে, আমাদের আনসার গ্রুপ আছে না, আনসার গ্রুপ
শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে ভাই, যাতে করে সবাই দেখতে পারে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, আমি এইটা বলার জন্যই আসছি যে বর্তমান আমরা আমাদের শেষ শেষ যে কথা বোঝা যায় না। হ্যালো, এখন এখন শোনা যায়? এখন শোনা যায়? আচ্ছা ঠিক আছে, আমি আমার হেডফোনটা বন্ধ করে দিচ্ছি।
এই যে ভাই অনেক কয়েকটা ফোন আর সারা বাংলাদেশ থেকে ফোন হচ্ছে। ভাই আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন ভাই? এখন ক্লিয়ার করেন ভাই, কথা শোনা যায়? এখন শুনতে পাচ্ছেন? বলুন, শোনা যাচ্ছে? হ্যাঁ জি ভাই, জি ভাই বলতেছি ভাই, সবার উদ্দেশ্যে সবাই লাইভটা একটু শেয়ার করেন ভাই, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে আমাদের বিশেষ করে গ্রুপে শেয়ার করে দেন যাতে সবাই এসে জয়েন করতে পারে। হ্যাঁ, সবাই সবাই এসে যাতে জয়েন করতে পারে, সবাইকে যাতে বলতে পারে, সবাই যাতে ভাই আমার ফোনে সারা বাংলাদেশ থেকে ভাই রবিউল ভাই বলছে কোথায় আসো ভাই? ভাই আমি এখন আছি নারায়ণগঞ্জে ভাই, নারায়ণগঞ্জে আছি ভাই। মোবাইলটা ফরওয়ার্ড করে রাখেন, হ্যাঁ মোবাইলটা ফরওয়ার্ড করে রাখেন, তাতে প্রবলেম হবে না। 2 দিনের মধ্যে কোনো ফলাফল পাবো কি? জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ ফলাফলের সম্ভাবনা 100%-এর মধ্যে 90%, 100%-এর মধ্যে 90%, 100%-এর মধ্যে 100% কোনো শিওর দিতে পারতেছি না, 100%-এর মধ্যে 100% শিওর দিতে পারছি না। তবে এতটুকু বলতে পারতেছি যে 2 দিনের মধ্যে ফলাফল আমাদেরকে আশ্বাসিত করা হয়েছে যে আমাদেরকে 2 দিনের মধ্যে ফলাফল প্রদান করবে। ভাই আমার বারবার ফোন দিচ্ছে, লাইভটা করতে সমস্যা হচ্ছে, আমি লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি ভাই। ভাই আপনারা সবাই লাইনে থাকেন, আমি আবার লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি। বারবার ফোন আসার কারণে কথা বলতে সমস্যা হচ্ছে, সবাই ফোন দিচ্ছে ভাই আমার নাম্বারে। আমি লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ফরওয়ার্ড করে রাখা যাবে না ভাই, ফরওয়ার্ড করলে এমনি ইতিমধ্যে আমাকে নিয়ে ভিডিও বানায় ফেলছে যে আমি নাকি আমার আইডির নাম সুপারস্টার দিছি, হ্যান দিছি ত্যান দিছি, ভাইরাল হওয়ার জন্য কত কথা বলছি। আসলে ভাই এগুলো কোনো কিছুই না। আমার এই আইডি 2019 সাল থেকে আমি সুপারস্টার নাম দিয়ে চালাই, আর এখানে আর কত সাল আসছে। যাই হোক ভাই, আমি ভিডিও লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি। হ্যাঁ সবাই লাইনে থাকে। লাস্ট আপডেটটা আপনাদেরকে লাস্ট আপডেটটা জানাচ্ছি, এই কারণে লাইভে আসছি। আমি লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি, সবাই একটু ধৈর্য ধরেন, লাইনে থাকেন।
হ্যাঁ হ্যাঁ রবিউল ভাই, হ্যাঁ, চিনছি, পল্লবী থানা হুজুর, হ্যাঁ ভাই চিনছি চিনছি। ফরওয়ার্ড করেন, তারপর লাইভ করেন, আগে লাইভ করেন। আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ লাইভ করতেছি তো ভাই। ভাই যা কিছু করতে সাংবাদিককে নিয়ে যেতে হবে সাথে। হ্যাঁ ভাই, কৌশ ভাই, কৌশ রায় ভাই, দাদা অনেক ভালো কথা বলছেন। আচ্ছা আমি দেখতেছি ভাই, লাইভে আবার আসতেছি, এক সেকেন্ড, এক মিনিট সময় দেন, লাইভ ঠিক করতেছি আবার।